বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, কেউ যদি কোনো মুমিনের দুনিয়াবি কোনো সংকট দূর করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন কাল হাশরের দিন সেই বান্দার একটি বড় সংকট দূর করে দিবেন। আরও ঘোষণা করেছেন, কোনো মুসলমানের দোষ যদি কেউ গোপন রাখে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার দুনিয়া ও আখিরাতে দোষ গোপন রাখবেন। আল্লাহ কত মহান! আল্লাহ সুবহানাহু তাআলা বরত্বের কোনো শেষ নাই। আল্লাহর ক্রোধ অপেক্ষা রহমত অনেক বড়, এটাই তার প্রমাণ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।